বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওতে একটা লাইক ও ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছায়। চলো ভিডিও শুরু করা যাক।
দেখো দেখো, তার ভাবটা দেখো একবার। শরীর ভর্তি গয়নাগাটি লাগিয়ে এমন ভাব ধরছে যেন কোনো মহারাজার রানী এদিক দিয়ে যাচ্ছে। এদিক দেখলে আমার কাজ করার মন মানসিকতাটাই উঠে যায়। তাদের কিছু টাকা আছে তো, তাই তো একটু ভাব ধরতেই হবে। কিন্তু আমি একটা কথা বুঝি না, আমার স্বামী তো তার স্বামীর ছোট ভাই আপন। যেখানে আমার স্বামীর কিছুমাত্র জমি জমা রয়েছে, সেখানে তার বড় ভাইয়ের এত আভিজাত্য ধন সম্পত্তি কিভাবে এলো? অন্য সব কথা ভাবতে ভাবতে এই কথাটা তো বলার সময়ই পাইনি ওনার কাছে। দূর ছাই, আর কাজ করতে মনই চাইছে না। আমার একটা সোনার হার নেই, একজোড়া কানের দুল নেই। আমার মতো বয়সী মানুষের কত কিছু রয়েছে। এভাবে কি আর সংসার করা যায়? আমাকে শুধু খেতে দিতে পারলে কি আমি এই সংসার করব নাকি? আমার কি আর কোনো প্রয়োজন নেই কিছুর? পুলি পিঠে বানাতে বসেছিলাম, আজ আর পিঠে বানাবো না। সে আসুক, আজ ওর সাথে আমার হবে।
কে গো গিন্নি, পিঠে বানানো কত দূর? আর কত আমি অপেক্ষা করব দুটো পিঠে খাওয়ার জন্য? তুমি একটু তাড়াতাড়ি করো না গো, আমার তো খুব ইচ্ছে করছে কিছুদিন ধরে পিঠে খেতে। পেটে ইঁদুর লাফালাফি শুরু করে দিয়েছে।
আমার কি মনে হয় জানো, তোমার এই খাই খাই স্বভাবটার জন্যই তুমি জীবনে কিছুই করতে পারোনি। যদি এই স্বভাবটা ছাড়তে পারতে না, তাহলে ঠিক মানুষের মতোই তুমি ধনী থাকতে আজ, আর আমারও সব শখ আহ্লাদ পূরণ হয়ে যেত। আমি এখন আর পিঠে বানাতে পারবো না, যা বানিয়েছি তা তুমি রান্না করে খেয়ে নাও।
আরে গিন্নি, সকালে তো তুমি ভালো ছিলে, এখন আবার তোমার কি হয়ে গেল? এত রাগ করছো যে? আর কার কথাই বলছো, কাকে উদাহরণ দিচ্ছ আমার সাথে, একটু খোলসা করে বলো তো।
আহা রে, কিছু বোঝে না কচি খোকা। বোঝো না আমি কার কথা বলছি? তোমার বড় ভাইয়ের কথা বলছি।
কেন গিন্নি, তুমি তো আগে থেকেই সবকিছু জানো, আমার বড় ভাই আমার থেকে অনেক ধনী। এ আবার নতুন কি বলো তো?
নতুন আছে, বুঝেছো, নতুন আছে।
অনেক প্রশ্ন করারই তোমার এখনো বাকি রয়েছে আমার। আচ্ছা, আমার একটা প্রশ্নে তুমি জবাব দাও তো, তোমরা তো দুজন মার পেটের ভাই, তোমার পিতৃ সম্পত্তি দুজন ভাইয়ের মধ্যে তো সমান ভাগে ভাগ হয়েছিল, কিন্তু তোমার ভাই এত ধনী আর তুমি এরকম গরিব হলে কি করে? সে নিশ্চয়ই তোমার সাথে ঠকবাজি করেছে, না হলে তার এত সম্পত্তির উৎসটা কি?
ও গিন্নি, এই ব্যাপার। আচ্ছা শোনো তবে, আমার বাবা আমাদের দু ভাইয়ের মধ্যে সমান ভাগে সম্পত্তি দান করেছিলেন। এরপর সে সে জমি বিক্রি করে একটা ব্যবসা শুরু করে, সেখানে সে প্রচন্ড লাভ করে। এরপর থেকে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। আর আমি কখনোই ব্যবসাপাতি সম্পর্কে ভাবিনি, এসব সম্পর্কে আমার ধারণা খুব কম। আমি ছোটবেলা থেকে চাষবাস করতে খুবই ভালোবাসি, তাই এই কাজটাকে আমি বেশি মূল্যায়ন করেছি।
হয়েছে হয়েছে, ভাইয়ের নামে আর গুণগান করতে হবে না। যাও এখন এখান থেকে, আমি আর তোমার সাথে কথা বলতে চাই না। নিজে ব্যবসা করতে পারো না তো কি হয়েছিল, ভাইয়ের পেছনে তো থাকতে পারতে, তাহলে আজ আমরা অনেক ধনী থাকতাম।
গিন্নি, এরকম ভান করছো যে আমরা সবসময় না খেয়ে থাকি। তোমাকে কি কোনো কিছুর অভাবে রেখেছি? অল্পতে খুশি থাকো গিন্নি, অল্পতে খুশি থাকো, লোভ করা একদম ভালো নয়।
আচ্ছা শোনো না, আমি কি বলছিলাম জানো তো, তোমার ছোট ভাই তো অনেক কৃষিকাজ করতে পছন্দ করে, তাই আমি ভাবছিলাম যে আমাদের যে পূব দিকে ধানের জমিটা আছে সেটা ওকে দিলে কেমন হয়? আমাদের তো অনেক জমি রয়েছে, ওটা দিলে তো আমাদের কখনোই কম পড়বে না। তুমি কি বলো গো?
আসলে গিন্নি, তোমার চিন্তা ভাবনা আর মনটা কত বিশাল। যেখানে আমি নিজের ভাই হয়ে নিজের ভাইয়ের কথা এত ভাবি না, সেখানে তুমি বৌদি হয়ে এত কথা ভাবো। তুমি যেটা বলছো সেটাই হবে গিন্নি। আমার ছোট ভাইটাকে দেখলে না আমার বড্ড মায়া হয়। আমি না হয় ব্যবসাপাতি করে একটু বড় লোক হয়েই গেছি, কিন্তু সে তো আর হতেই পারিনি। ও বেচারা ছোটবেলা থেকে কৃষিকাজ খুবই ভালোবাসে, তাই সে ব্যবসাপত্র কখনো করতেই চায়নি। কিন্তু গিন্নি, আমি তো আর মরে যাইনি, সে কখনোই অভাবে পড়বে না, আমি তাকে পড়তেই দেব না।
অভাবে পড়বে কেন গো, সে তো আমাদের আপনজন। শোনো না, আমি কি বলি, আমাদের বাড়িটার মতো যদি ওদের বাড়িটাও করা যেত তাহলে খুবই ভালো হতো। এক ভাইয়ের ঘর একরকম, আরেক ভাইয়ের ঘর আরেক রকম, করে ঘর আর দালান, এটা তো বেমানান গো। আর তাদের ঘরটা বানিয়ে দিলে না অনেক খুশি হবে তারা।
এই কথাটা আমি কিছুদিন ধরে ভাবছি জানো তো গিন্নি। আর বেচারা রাজুর বউটা, তাকে দেখলে আমার খুবই মায়া হয়। সবসময় চেহারার মধ্যে কেমন যেন একটা চিন্তার ছাপ। মনে হয় সে এটাই ভাবে যে তার বড় ভাই তাকে একটু সাহায্য করে না।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি ওটা সবসময় লক্ষ্য করি। আমারও না ওকে দেখলে বড্ড মায়া হয়। তারও তো ইচ্ছে করে আমার মতো একটু গয়নাগাটি পরতে। শেখরার কাছে একটা গয়না অবশ্য বানাতে দিয়েছি ওর জন্য, খুব তাড়াতাড়ি তাকে আমি উপহার দেব। আমি তাকে তো একদিন বলেই ফেলেছিলাম যে চলো না সবাই মিলে আমরা একসাথে থাকি, কিন্তু সে আমার কথায় কোনো উত্তরই দেয়নি।
সে বয়সে একটু ছোট তো, তাই তোমাকে বোধহয় ভয় পেয়ে কিছু বলেনি। কিন্তু গিন্নি, আমি তাদের সুখের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা ছাড়া আমার ভাই আর ভাইয়ের বউয়ের কে আছে বলো?
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথা বলেছ। আমরা যদি তার পাশে না থাকি তাহলে কে থাকবে? মানুষ তো এসব এসব বলবে যে বড় ভাইয়ের কাছে ছোট ভাই কত মূল্যহীন। আর আমাদের বিবেক বুদ্ধি বলতেও তো একটা ব্যাপার আছে, নিজের বিবেকই হচ্ছে সবচেয়ে বড় আদালত। আচ্ছা শোনো না, অনেকটা তো বেলা হয়ে গেল, এখন গিয়ে সকালের খাবারটা খেয়ে ফেলে চলো, না হলে শরীর খারাপ করবে। আচ্ছা, তোমাকে না সেই কতদিন ধরে বলছি আমার জন্য একজোড়া সোনার কানের দুল আর একটা গলার হার এনে দাও। আমার কথার কি কোনো মূল্য নেই তোমার কাছে? দেখো গিয়ে দেখো, তোমার বড় ভাই তোমার বড় ভাইয়ের বউকে গয়না দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। আর তুমি কি করেছো আমার জন্য? শুধু দুবেলা খেতে দিলে কি সব হয়ে যায়? আর কিছু কি আমার প্রয়োজন নেই?
আরে গিন্নি, এভাবে চেঁচামেচি করছো কেন খাবারের সময়? আমি তো তোমাকে কথাই দিয়েছি, এবারে ফসল তোলার পর তোমাকে আমি গয়না কিনে দেবই দেব। আমার কথা কি তোমার বিশ্বাস হয় না নাকি? সবুর করো গিন্নি, সবুর করো, সবুরে মেয়া ফলে, এটা তো তুমি জানোই।
আমার সবুরে মেয়া ফলবে না, আমার সবুরে ফলবে মাকাল ফল, যেটা উপরে সুন্দর আর ভেতরে বিষাদ।
আমার কপালটাই পোড়া যে তোমার মতো এরকম একটা অকর্মের কাছে আমার বিয়ে হয়েছে। নেহাত বাবা মা তোমায় অনেক পছন্দ করতো, না হলে তোমার সংসারে আমি কোনোদিন করতাম না। আর তোমার ওই দান তুলবে কখন জানো? যেদিন আমার মৃত্যু হবে এর পরের দিন। তোমার বড় ভাইয়ের বউ সবসময় আমাকে তার গয়না দেখিয়ে কত ভাব ধরে চলে, আর আমি শুধু চেয়ে চেয়ে দেখি আর আঙুল চষি।
আরে গিন্নি, বড় ভাইয়ের বউ সম্পর্কে তুমি যা বলছো সেটা সত্যি নয়। সে কখনোই আমাদেরকে কিছু দেখানোর জন্য পারে না। তোমার এসব মন মানসিকতার ভুল বুঝেছো? নিজের মন মানসিকতাটাকে পরিবর্তন করো। তারা জানো আমাদেরকে নিয়ে কত ভাবে।
বাবা বাবা বাবা, নিজের ভাই আর ভাইয়ের বউয়ের কথা বলতেই কেমন যেন তেলে বেগুনে জ্বলে উঠলে না? তোমার কাছে তো আমার থেকে তোমার ভাই বউয়ের কথার দাম বেশি। আমি যে সারাটা দিন তোমার জন্য খেটে খুটে রান্না করি সেটা কি চোখে দেখো না? এই শোনো, তোমাকে আমি শেষবারের মতো বলছি, এই সপ্তাহের মধ্যে যদি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো না এনে দাও তাহলে তোমার সংসার আর করবোই না। এই জীবনের মতো বাপের বাড়ি চলে যাব। তারপর তুমি থেকো তোমার ভাই বউ আর ভাইকে নিয়ে।
আমাকে তুমি বুঝলে না গিন্নি, আমাকে তুমি বুঝলে না। নিজের কথার দাম তো ঠিকই ষোলো আনা রাখো, আর আমার কথার দাম এক আনাও দাও না। বিধাতা, এসব সহ্য করার শক্তি দাও আমাকে, শক্তি দাও, না হলে উঠিয়ে নিয়ে যাও তোমার কাছে। এই সংসারের ঝামেলা আর ভালো লাগে না।
বোন শিউলি, এই হারটা তোমার জন্য আমি উপহার এনেছি, দয়া করে এটা গ্রহণ করো। তোমার তো বেশ কিছুদিন ধরে ইচ্ছে ছিল যে একটা সোনার গলার হার আর একজোড়া কানের দুল পরবে, তাই না? দেখো তো বোন, তোমার এটা পছন্দ হয়েছে কিনা? আমি জানি বোন, এটা তোমার নিশ্চয়ই পছন্দ হবে। আর একটা কথা মনে রেখো, আমি তোমার কিন্তু বড় জানোই, আমাকে বড় বোনই ভাবতে পারো। পথের ভিখারিদেরকে সাহায্য করতে করতে আমাকে কি পথের ভিখারি ভাবো নাকি? তুমি কি আমাকে ভিক্ষে দিচ্ছ নাকি দয়া করছো? আমাকে যে ভিক্ষের গয়নাটা দিচ্ছ না সেটা তোমার কাছে রেখে দাও। এসব গয়না আমি কখনোই পরবো না। নিজেকে কি ভাবো তুমি? হ্যাঁ, নিজেকে কি ভাবো? শিউলি, বিশ্বাস করো বোন, তুমি যা ভাবছো তা একদম ঠিক নয়।
বিধাতা তো জানে আমার মনে কি আছে। তোমাকে আমি ঠিক ছোট বোনের মতোই দেখি। আমি সবসময় এটাই ভাবি যে আমি সবসময় গয়নাগাটি পরি, কিন্তু আমার বোনটা তো গয়নাগাটি পরে না, তাই তাকে একটা ভালো হার আর এক জোড়া কানের দুল বানিয়ে দিই। তুমি আমার কথা বিশ্বাস করো বোন, আমার এই উপহারটা তুমি ফিরিয়ে দিও না। তোমার এই ফন্দিগুলো আমি ঠিক জানি, জানো, আমি এগুলো হেঁটে এসেছি এতদিন। তুমি আমাকে গয়না দিতে এসে দেখিয়ে গেলে যে দেখো দেখো আমার কত গয়না, যেটা তো তোমার নেই। এইসব দেখাতে এসেছো তাই না? তোমাদের কাছে টাকা আছে বলে তোমরা যা ইচ্ছে তাই করবে। আমাদের কি খেলার পুতুল পেয়েছো? তোমাদের এই স্বভাব সম্পর্কে আমি কিন্তু জানি। হায় রে বিধাতা, কাকে আমি কি বোঝাই? দেখো বোন, মানুষ ভাবে যে যারা ধনী, যাদের টাকা পয়সা একটু বেশি, তাদের মনে খুব অহংকার। কিন্তু বিশ্বাস করো বোন, বিধাতা সবকিছুই জানেন। আমরা সবাই মানুষ, কারো হয়তো টাকা পয়সা বেশি বা কারো কম। আর তোমরা তো আমাদের পর নয়, আমাদের আপনজন, আমরা একই। বলো না বোন, আমার সম্পর্কে এরকম বাজে ধারণা তুমি কেন রাখো? বলো না, উত্তর দাও। আমরা এতদিন ভেবেছিলাম যে তুমি আমাদের সাথে জড়তেই কথা বলো না, এখন দেখা যায় আমাদেরকে কি ভাবো, অহংকারী আমরা। যখন আমার বাড়ির সামনে দিয়ে দুটো গয়না লাগিয়ে ঢেংঢেঙিয়ে হেঁটে যাও, তখন তোমার মনে থাকে না যে আমি অহংকার করে হাঁটছি? নিজেদের স্বভাব আগে পরিবর্তন করো। আমাদেরকে ভিক্ষুক ভেবো না যে তোমাদের দেওয়া ভিক্ষা আমরা গ্রহণ করব। আমার ঘর থেকে বেরিয়ে যাও বলছি, এক্ষুনি বেরিয়ে যাও, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। মা গো, ও মা, আমাকে দুটো খেতে দেবে মা? আমার খুবই খিদে পেয়েছে রে মা। আমি পাশের গ্রামের ভিখারিনী, পাশের গ্রাম থেকে হাঁটতে হাঁটতে এই গ্রামে চলে এসেছি, খিদেও পেয়েছে খুব। কি রে মা, কথা বলছিস না কেন? আমাকে দুটো খেতে দিবি? আমার হাতে যে হাতা খুন্তিটা আছে, এটা দিয়ে একটা চেকা দিলে না একদম ভিক্ষা করা বেরিয়ে যাবে। এই বুড়ি এই, তুমি দেখতে পাচ্ছ না আমি রান্না করছি? তোমায় কি আমি হোটেল থেকে খাবার এনে খাওয়াবো নাকি? দেখতেই পাচ্ছ যে আমি উত্তর দিচ্ছি না। এখান থেকে আর কোনো কথা না বলে চলে যেতে পারলি না? কানের কাছে ঘ্যানর ঘ্যানর করছুই তো করছুই। ক্ষমা করে দে মা, তুই যে রান্না করছিস সেটা আমি খেয়াল করিনি রে। বুড়ি হয়েছি তো, তাই চোখেও একটু কম দেখি। কিন্তু মা, একটা কথা বলবো, যদি কিছু মনে না করিস। তুমি আমায় আবার কি কথা বলবে? কোনো গুপ্তধনের সন্ধান দেবে নাকি? আমি তো অনেক গল্পে পড়েছি যে তোমাদের মতো বুড়িদের হাতে নাকি গুপ্তধনের সন্ধান থাকে। দেবে নাকি একটা গুপ্তধনের সন্ধান? তাহলে তোমাকে পেট ভরে খাওয়াবো। শোন রে মেয়ে, একটা কথা বলে রাখি তোকে, এত লোভ করিস কেন রে বলতো? মানুষের জীবন বা কত দিনের? এত লোভ আর বাজে ব্যবহার থাকলে তো দুনিয়াতে যেমন তুই শাস্তি পাবি, তেমন তুই পরবর্তী জন্মেও শাস্তি পাবি। মানুষের কি এত অহংকার, লোভ আর খারাপ ব্যবহার মানায় না রে, মানায় না। বাবারে বাবা, এই যেন ভিক্ষুক বুড়ি নয়, আমাদের বাড়িতে জ্যোতিষী মশাই এসেছেন। ভবিষ্যৎ গণনা করে আমার ভবিষ্যৎ বলছেন। আহা, কি সুন্দর দৃশ্য। শোন বুড়ি, তোকে এখনই ঝাঁটা বেটা করার আগে না এই বাড়ি থেকে বিদেয় হ। অসভ্য বুড়ি, এত যখন ভবিষ্যৎ গণনা করতে পারিস তাহলে তো বিক্রি করে খাস কেন? কোন গাছের নিচে বসে পড়লে তো মানুষে তোকে দু তিন টাকা দান করেই যায় এমনিতে। শোধরা নিজেকে শোধরা, না হলে তোর খুব খারাপ হবে রে। শোধরে ফেল, এখনো সময় আছে। মা গো, বাড়িতে কি কেউ আছো নাকি? আমার খুবই খিদে পেয়েছে গো মা, আমাকে কিছু খেতে দেবে? বাড়িতে কি কেউ আছো নাকি মা? একটু বেরিয়ে আসো না গো, আমার শরীরটা খুব খারাপ লাগছে না খেতে পেয়ে। ঘরে কি কেউ আছো নাকি গো মা? বাইরে একটু বেরিয়ে এসো না গো। আরে বুড়িমা, কি হয়েছে তোমার বলো তো? তোমার কি খিদে পেয়েছে নাকি তোমার কিছু লাগবে? আমায় তাড়াতাড়ি বলো, আমি তোমায় এখনই এনে দিচ্ছি। আসলে বুড়িমা, আমি তো রান্নাঘরে ছিলাম, তাই ওখান থেকে আওয়াজটা আমি শুনতে পাইনি। যখন আমি মাঝ ঘরে এলাম তখন তোমার আওয়াজটা আমি শুনতে পেলাম। আচ্ছা ঠিক আছে মা, কোনো সমস্যা নেই। আমাকে দুটো খেতে দিবে মা? আমার খুবই খিদে পেয়েছে। এক বাড়িতে কিছু খাবার চেয়েছিলাম, আমাকে খুব অপমান করে তাড়িয়ে দিল। নামটা আমি বলবো না, কিন্তু বিধাতার কাছে ছেড়ে দিয়ে এসেছি ব্যাপারটা। আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দে মা, না হলে মাথা ঘুরিয়ে এখানেই পড়ে যাবো বোধহয়।
আচ্ছা আচ্ছা বুড়িমা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি তোমার জন্য এখনই খাবার নিয়ে আসছি। তোমার কিচ্ছু হবে না বুড়িমা, আমি তো আছি তোমার সাথে। আচ্ছা রে মা, যা মা, খাবারটা নিয়ে আয়। তোর ব্যবহার তো খুব ভালো রে মা, তোর মতো এরকম ধনী মানুষদের এরকম ব্যবহার আমি কখনোই দেখিনি। বুড়িমা, তোমার খুবই খিদে পেয়েছে তাই না? এই না বুড়িমা, এই খাবারগুলো ধরো, এগুলো খেলে তোমার শরীরটা অনেকটাই ভালো লাগবে। তোমার এরকম মুখটা দেখি না আমার খুবই কষ্ট হচ্ছে বুড়িমা, তাড়াতাড়ি খেয়ে নাও না। মা রে, তোর এরকম ব্যবহারে আমার মন আর পেট দুটোই ভরে গেছে অনেক আগে। তুই আমাকে এত ভালোবাসা দিয়ে কথা বলছিস যে আমি নিজেকে ভুলে গিয়েছি যে আমি একজন ভিখারিনী। তোর চিরদিনই মঙ্গল হবে বাছা, তোর চিরদিনই মঙ্গল হবে। তবে তোর হাতের খাবার খাওয়ার আগে আমি তোকে একটা বর দিতে চাই। আমায় বর দেবে তুমি বুড়িমা? আচ্ছা বুড়িমা, তোমার যদি ভালো লাগে আমায় বর দিতে তাহলে তুমি দাও, কারণ কেউ আমাকে কিছু দান করলে সেটা আমি হাসি মুখে মেনে নিই। শোন মা, আমি তোকে একটা গুপ্তধনের সন্ধান দেব। এই গ্রামের জঙ্গলের মাঝখানে একটা অনেক বড় গুহা আছে, ওই গুহার মধ্যে পাবি সাত রাজার ধন। কিন্তু ওই গুপ্তধনের গুহা শুধু একটা বাক্য বললেই খুলবে। সেই বাণীটা আমি তোকে বলে রাখি। সেই গুপ্তধনের দরজার কাছে তিনবার গিয়ে বলবি যে, ধুম ধুম ফাটারো গুপ্তধন হাটারো, ধুম ধুম ফাটারো গুপ্তধন হাটারো। আমি দুবার বলেছি, তুই তিনবার বলবি, তাহলেই সেই দরজা খুলে যাবে। বাহ বাবা বাবা, বুড়িমাকে সাহায্য করে তো সে গুপ্তধনের খবরই পেয়ে গেল, কিন্তু সেই গুপ্তধন তো সে পাবে না। আমি কিন্তু সব শুনে নিয়েছি, এই গুপ্তধন শুধু আমার হবে, আমার। আমি ছাড়া এটা কেউই ভোগ করতে পারবে না। এখনই এখনই আমি রওনা দেবো সেই গুপ্তধনের সন্ধানে, এখনই। আমি এখন প্রায় জঙ্গলের মাঝামাঝি অবস্থান করছি, আর একটু আর একটু গেলেই পেয়ে যাবো আমার কাঙ্ক্ষিত গুপ্তধন।
ওই বুড়িটা তো ঠিক কথাই বলেছিল, এই তো একটা গুহা, ঠিক যেন গুপ্তধনের গুহার মতোই লাগছে। এই গুহার ভিতরে আমি সেই মন্ত্রটা তিনবার উচ্চারণ করে প্রবেশ করে আমি এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হয়ে যাব। ঝুম ঝুম ফাটারো গুপ্তধন হাতারো, ঝুম ঝুম ফাটারো গুপ্তধন হাতারো, ঝুম ঝুম ফাটারো গুপ্তধন হাতারো। ইস, এই গুহার ভেতরটা এত অন্ধকার কেন? যদি একটা হারিকেন নিয়ে আসতাম তাহলে খুবই ভালো হতো। ও মা গো, এত সোনা দানা হিরে জহরত মণিমাণিক্য, আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত চকচক করছে। আমি তো সাত রাজার গুপ্তধন পেয়ে গেলাম অবশেষে। আমি হব আমি হব এই পৃথিবীর সব থেকে ধনী। আমার মতো ধনী এই পৃথিবীতে আর একজনও থাকবে না। আমি এখান থেকে সব গুপ্তধন একাই নেব। এই গুপ্তধনগুলো নিয়ে আমি এই দেশ ছেড়ে অন্য কোথাও চলে যাব। এমন এক জায়গায় যাব যে কেউ আমাকে কোনোদিনও দেখেনি। আমি তো আমি তো খুশিতে পাগল হয়ে গেছি। কিন্তু এরকম আওয়াজ, এরকম অদ্ভুত আওয়াজ কোথা থেকে আসছে? দেখি তো সামনে তাকিয়ে, এত বড় সাপ! আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। এত বড় সাপ কোথা থেকে এলো? এই সাপ নিশ্চয় এই গুপ্তধনের পাহারাদার। আমাকে ক্ষমা করে দাও, আমাকে মেরো না। আমি এখান থেকে গুপ্তধন নেব না।
আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। ও লাইক করে দিয়েছো, ভালো, এবং শেয়ার করে দিন এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।